বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের করে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সে সালাতুল সালাতজকা এই সালাতুল ইসতেজকা আমাদের পেরেমী সাল্লা সাল্লামের সুন্না তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করবো পড়ু বৃষ্টি আসুক অথবা না আসুক আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে কবল করুন অথবা না করুন কেন একটা জিনিস চেয়ে যদি নাই পাই তাহলে চাইবো কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অর্থতা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার আমল নামায় সব বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথাই বুঝতে বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি ইবাদত দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নেই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা এবার করলাম এবং কামলে উপযুক্ত হয়ে গেলাম ইসা এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই আহ এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গিয়েছেন আপনি হয়তো আল্লাহ বলেন না আল্লাহ তালা ওইটা এমন সময় খুলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরে আমি কোনোদিন আমার কাছে এটা চেয়েছিলাম আল্লাহ এখন আমাকে দিয়েছে বান্দা যখন আল্লাহ কাছে কোনো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয় ভাবে কবুল হয় তিন ভাবে নাম্বার এক যখন আমরা কোনো বিষয় আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনো দিয়ে কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না না নানা থাকতে পারে আল্লাহ একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বলানো উপকারটা আরো বেশি হয় কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লাহ তালা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া কবুলের আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাহ দিন দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ দিলেন আরেক জায়গায় হতে পারে না চোরাঙ্গে আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেসকা পড়েছেন তার আগের দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তির বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্ববাস ছিল না তো এই বিষয়টি দোয়া কবুলের একটা কি আল্লাহ আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কলম করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদার হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা আমরা সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া কবুলের আরেকটা প্রক্রিয়া হবো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটার বিনিময়ে তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাওয়া আখিরাতে বান্দা কেলা তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কেমন ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দল পূরণ না হয় যদি এখানে আখড়াতে পাইতাম কতই না ভালো হতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের জন্য খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে যেটা আমার অন্ত জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেকে এই জন্য ভাই ইমান তার বিষয় সম্পর্কে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আজাবান লি আমরিল মোহমেনি ইন্না আমরা হোক কুকুল্লাহ খায়ন ইমানদারের পুরো জীবনটাই হলো। আপনার সারপ্রাইজিং পুরো জীবনটাই হলো তার জন্য আনন্দের এবং তার হারাবার কিছু নেই ইমানদারের কারণ ইন আসাম অবখায়ন ঈমানদারের জীবন যদি ভালো কিছু আসে সাক্ষার আশে আল্লাহ কাছে শুরু আদায় করে তাহলে ভালো কিছু হয় না বা শুরু আদায় করে সহায় না বাবা

দোয়ার পর কবুল হচ্ছেন কেন কবুল হচ্ছেন ব্যাকুল হয়ে যাওয়া কবুল করা আল্লাহ কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাব। কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ থেকে না পাই সব আল্লাহ আবু জেহলে হেদায় চেয়েছেন না আবু আমার দুজনের একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহেলকে ইসলামে আসো এটা যে চেয়েছেন তিনি তার সে চাওটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নিকার বন্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বিশুদ্ধ দোয়া সাদা আল্লাহ তালা ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য স্টেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করবো বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইলো না সব পাইল না বৃষ্টিও পাইল না সব পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে এসে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য সালাতের করার জন্য বেরিয়ে পড়ি আর এক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থাকে আমাদের এক হাতে একই হাতে এক সময় আল্লাহর কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের মানুষের উপকার করার চেষ্টা করব এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে আল্লাহ তাদেরকে বোঝার দান করুন